হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলে ভালো থাকেন, এটাই মহান রাব্বুল আলামিনের কাছে বলি। তো আপনাদের মাঝে আজকে আমি একটা গাছ সম্পর্কে পরিচয় করে দেওয়ার জন্য আসছি। সেটা হলো এই দেখেন, এটা গ্রাম্য ভাষায় ঠোসা গাছ বলে। এর পাতাগুলো খুবই সবুজ কালারের হয়, সবুজ কালারের পাতাগুলো হয়। আপনার যে যেগুলা কচি পাতা আছে ওগুলো দেখেন আপনার একদম সবুজ কালারের হয়, গাঢ় সবুজ কালার। আর যেগুলো আপনার একটু বড় হয়, বড় হইলে আপনার এগুলার কালারগুলো চেঞ্জ হয়। এগুলো দিকে অনেক উপকার হয়। আমাদের গ্রামের লোকেরা এগুলো দিয়ে রান্নার কাজে ব্যবহার করে, অনেক ওষুধি কাজেও লাগে এগুলো দিয়ে। এগুলো যখন বড় হয় আপনার এগুলোর মধ্যে ছোটো ছোটো আপনার ধরুন যে গোল গোল ইয়াগুলা হয় আর কি, ওই ফলগুলা ধরে, ওগুলা থেকে বীজ আপনার মাটিতে পড়লে ওগুলা এমনিতেই হয়ে যায়। এগুলা চারা লাগাতে হয় না, এ অটোমেটিক হয়ে যায়। তো আপনারা যদি এই গাছ সম্পর্কে, গুণাগুণ সম্পর্কে আপনারা জানতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আর বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।